হাসো কিন্তু বেশি হাসিও না বেশি হাসাহাসি করতে নিষেধ করেছে আজকাল মুসলিমরা এমন হাসা শুধু যুবকরা না চল্লিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হয়ে গেছে কিন্তু হাসতে গিয়ে বেদিসা হয়ে যায় দিশে হারা হয়ে যায় এদের হুস দিশে কিছু থাকে না বেআবির মতো হাসা হাসি একবারে একে অপের ওপর যেন গড়িয়ে পড়ে লুটিয়ে পড়ে একবার অট্ট হাসি হ্যাঁ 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 করে হাসে অথচ নবী কারিম জীবনে কোনোদিন অট্ট হাসি হাসেন নাই এমনি যেটা মধ্যম হাসি সেই হাসিও নবী কারিম সাল্লা সাল্লাম কম হাসতে বলেছেন

কোরআন হাদিস পড়াশোনা করা সিরাজ জীবনী পড়াশোনা করা এইগুলি সময় সারা দিন ডিউটি করে আসলে শুধু হাসা হাসি কাজ সাথী সঙ্গীদেরকে নিয়ে এইরকম যদি বেশি হাসেন এতে কি ফাইন না কাস রাতা দেহকে তমিতুল কালবা খুব বেশি হাসাহাসি করলে তাতে দিল মুর্দা হয়ে যায় অন্তর কি হয় মরে যায় মানুষের অন্তর মৃত্যু ঘটে অন্তর মরে যায় যেমন মানুষের দেহ মারা যায় যখন আত্মাটা বেরিয়ে চলে যায় তেমনি মানুষের হৃদয় মরে যায় যখন মানুষ খুব বেশি হাসা হাসি করে তখন এত হয়ে দিলে আর ভালো কথা ঢুকতে চায় না আর প্রাণ আসে না ভালো কথা ঢুকতে চায় না জিকির আজকারের দিকে মন যায় না আল্লাহকে স্মরণ করার দিকে মন যায় না দুয়ায় একাগ্রতা আসে না আল্লাহর কাছে অন্তর খুলে চাইবেন আর চোখে একটু পানি আসবে চাওয়ার সময় আখেরাত সম্পর্কে চিন্তাশীল হবেন কবরের জীবন সম্পর্কে চিন্তাশীল হবেন এক্ষুনি মত আসতে পারে আজকে রাতটা নাও পার হইতে পারে এই এশান নামাজ শেষ ছিল এসব কথা মনে করার ফুরসত হয় নে বেশি বেশি হাসাহাসি হাসি করলে এ হাদিস মুসনাদ আহমদ রয়েছে তিরমিজিতে রয়েছে আল্লামা নাসির আলবানী রাহমাতুল্লাহ আলাই এহাদিসটিকে হাদিসটিকে হাসান বলেছেন ইমান দুর্বলের আরো কারণ হচ্ছে কি খাওয়া দাওয়া আরাম আইস নিয়ে ব্যস্ত থাকা এটাও ইমানের দুর্বল হাসি ঠাট্টা বেশি করা মজাক করা হাসা আল্লাহ বললাম তো খুব উদ্দাহিত তুমি তুলকাল বেশি বেশি হাসনা এই বেশি বেশি আনন্দ ফুক্তি করলে ইমান কি হয়ে যায় কল ভরে যায় অন্তর ভরে যায়